প্রণয়ের অন্তিমক্ষণ, লেখিকা অনন্যা, পর্ব আঠাশ। সূর্যের তাপে চারদিক ঝলসে যাওয়ার উপক্রম। কুহু আর রোদেলা ভার্সিটি এসেছে আজ। এক একজন ঘুরে ঘুরে দেখছে ওদের, যেন নতুন কোনো প্রাণী ওরা। অবশ্য এতদিন পর আসাটাই যে এর কারণ সেটা ওরা ভালোই বুঝল। দুজন বকবক করতে করতে যাচ্ছিল। হঠাৎ কুহুর নজর দূরে দাঁড়িয়ে থাকা আহানাপের দিকে গেল। পরনে ব্ল্যাক শার্ট আর জিন্স, ঠোঁটের ভাঁজে সিগারেট, সিগারেট খাচ্ছে আর কিছু ছেলেকে ধমকাচ্ছে কি একটা নিয়ে। কুহু সরু চোখে তাকিয়ে রইল সেদিকে। রোদেলা ওকে থামতে দেখে নিজেও থামল, কপাল কুঁচকে বলল, কি হলো, ক্লাসে চল। কুহু বলল, তুই যা, আমি আসছি। তুই কোথায় যাবি? আসছি আমি, তুই যা। রোদেলা কথা বাড়ালো না আর, বিড়বিড় করতে করতে চলে যেতে লাগলো। কি একটা ভেবে পেছন ঘুরল। আহানাব দেখতেই থমকালো। পরক্ষণেই নিজের ওপর হাসল। সে তার নয়, এটাই সত্য, আর এটাই তাকে মানতে হবে। আহানাপের দিকে তাকিয়ে মনে মনে বলল, আপনি আমার ভাগ্যে না থাকলেও হৃদয়ে থেকে যাবেন সর্বদা আহানাব ভাই। দীর্ঘশ্বাস ছেড়ে সে আবার হাঁটা শুরু করলো। ভবিষ্যতে যদি আর র্যাগিং করতে দেখি তারপরে জমের বাড়ি পাঠিয়ে দিব, আন্ডারস্ট্যান্ড? সামনে দাঁড়ানো তিনটা ছেলে ভয়ে ভয়ে মাথা ঝাঁকালো। দোস্ত, তোর ফুলটুসি আসছে। নাতাশা চাপা স্বরে বলল কথাটা। আহানাব কপাল কুঁচকালো, মুখ থেকে ধোয়ার কুণ্ডলি ছেড়ে বলল, বুঝিনি। অদিতি ইশারায় পেছনে তাকাতে বলল। আহানাব কপাল কুঁচকে পেছনে ফিরল। কুহু বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে। আহানাব চমকে উঠে তাকে দেখে। হাতে রাখা সিগারেটটা তৎক্ষণাৎ ফেলে দিয়ে মেকি হেসে বলল, আরে তিলোত্তমা তো তুমি? আদিতরা মুখ চেপে হাসছে। একটু আগে ধমকাধমকি করা ছেলেটা এখন তোতলাচ্ছে একটা মেয়েকে দেখে। শখের নারীর কাছে সব পুরুষই বিড়াল, এই প্রমাণ আজ হাতে নাতে পেল তারা। এদিকে আহানাবকে তোতলাতে দেখে ছেলে তিনটা চমকে গেল যেন। আহানাব ওদের দিকে কঠোর দৃষ্টি নিক্ষেপ করে যেতে বলতেই ওরা দৌড়ে পালালো। আহানাব কঠোর ভাবটা বর্জন করে নমনীয় স্বরে বলল, কিছু বলবে তিলোত্তমা? আদিত বলে উঠল, আরিফ না তো, চল আমরা বরং একটু হাওয়া খেয়ে আসি। ওরা চলে গেল হেসে। আহানাব অপরাধীর মতো দাঁড়িয়ে রয়েছে। কুহুকে কিছু বলতে না দেখে সে নিচু স্বরে বলে উঠল, সরি। সিগারেট ছাড়বেন না তাই না? সে তো আমার প্রথম প্রেমিকা, তাই ছাড়তে কষ্ট হয়। কুহুর পায়ের রক্ত মাথায় উঠে গেল এটা শুনে। তোর প্রথম প্রেমিকারে নিয়েই থাক তাহলে, আমার পিছে আসবি না আর। কুহু কথাটা বলেই চলে যেতে নেয়। আহানাব ওর এক হাত ধরে ফেলল। কুহুর তুই তোকারি আজ পরোয়া করল না সে, বলে উঠল, এই না। কুহু হাত ঝাটকা মেরে চলে গেল। ছেড়ে দিব প্রথম প্রেমিকাকে তিলোত্তমা, সরি। ওই। আহানাব পেছন থেকে ডেকেও কাজ হলো না, নিজেকে গালি দিল। কুহু আর রোদেলা ভার্সিটি থেকে বেরিয়েছে সবে। আবহাওয়াটা আজকাল গিরগিটির চেয়ে খারাপ পরিচয় দিচ্ছে। রৌদ্রোজ্জ্বল আকাশ এখন কালো মেঘে ঢেকে। রোদেলা বলে উঠল, এই যা, গাড়ি আসেনি এখনও, বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। হঠাৎ তখন তাদের সামনে কালো রঙের একটা গাড়ি এসে থামে। রোদেলা জানে কে এসেছে। রাহুল হাসি মুখে নেমে এলো। কুহু বিরক্ত হলো ওকে দেখে। রাহুল বলে উঠল, আমি নিতে এলাম আজ, প্লিজ আসুন ম্যাডাম। গাড়ির একপাশে দরজা খুলে বলল সে। কুহু মনে মনে ভেঙালো ওকে, শালা নির্লজ্জ খাটাস একটা। রোদও যে কী করছে। আহনাফের সাথে কথা বলে এই বিয়ে আটকানো লাগবে, এত বড় ভুল সে হতে দিবে না। রোদেলা বলে উঠল কুহুকে, আমি আছি, তোরা যা। আহনাফ পেছন থেকে এসে বলল। কুহু ওকেও ভেঙালো মনে মনে। রোদেলা মাথা নাড়িয়ে গাড়িতে উঠে পড়ল। নিমিষেই গাড়িটা অদৃশ্য হয়ে গেল। দূর থেকে তা দেখে রাফি ফুঁসতে লাগলো। রাগের চেয়ে কষ্ট হচ্ছে, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। আহনাফ দেখলে নির্ঘাত মারত তাকে এর জন্য, কিন্তু রাফিরই বা কী দোষ? চোখের পানি যে কথা শোনে না তার। রাফি চোখ মুছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কুহু চলে যেতে নিলে আহনাফ ওর হাত ধরে ফেলল। তিলোত্তমা লিসেন। হাত ছাড়ুন, শোনো তো। কুহু আবার ঝটকা মেরে হাত ছাড়িয়ে নেয়। আহনাফ দুই দিকে ঘাড় বাঁকিয়ে দ্রুত কদমে গিয়ে ওকে কাঁধে তুলে নিল। কুহু আতঙ্কিত হয়ে বলল, আরে বড্ড ঘাড় তেরা তুমি, কথা শোনো না আমার। আহনাফ ওকে কাঁধে নিয়ে নিজের বাইকের কাছে গেল। আজ গাড়ি আনেনি সে, বাইক নিয়ে এসেছিল। বাইকের সামনে এসে ওকে নামালো। রাস্তার মানুষ ওদের দিকে তাকিয়ে এতদিন সবাই সন্দেহ করত, আজ যেন নিশ্চিত হলো, হইচই পড়ে গেল। কুহুকে হিংসা হতে লাগলো মেয়েগুলোর। আহনাফের এদিকে খেয়াল নেই। কুহুকে বাইকে বসিয়ে নিজে বসলো। বাইক স্টার্ট দিয়ে সবার নাকের ডগা দিয়ে চলে গেল তারা। কুহু না চাইতেও আহনাফের কাঁধে হাত রেখেছে। আহনাফ অন্য রাস্তায় মোড় নিতেই সে চেঁচিয়ে উঠল, এই, এদিকে কোথায় যাচ্ছেন? আহনাফ উত্তর দেয় না। ঠোঁটের কোণে অদ্ভুত এক হাসি তার। জীবনের মোড় ঘুরবে আজ। এদিকে কুহু চেঁচাচ্ছে। আহনাফ মজা করে বলে উঠল, তোমায় বিক্রি করে দিতে যাচ্ছি, যা জ্বালাচ্ছ। কুহুর ভেতরটা কেমন যেন করে উঠল। অতীতের ঘটনাগুলো মাথায় হানা দিতে লাগলো। পরক্ষণেই মাথা ঝাঁকালো আহনাফ এমন নয়। মিনিট খানেক বাদ আকাশ ভেঙে বৃষ্টিরা দল বেঁধে নামলো। আহনাফ একটা দোকানের এখানে গিয়ে বাইক থামালো। দুজন নেমে ছাউনির নিচে গেল। বৃষ্টি যেন নিচ থেকে আহনাফকে সুযোগ করে দিল আজ। কুহু ভিজে গিয়েছে অল্প স্বল্প। আহনাফ দেখল তার তিলোত্তমাকে। বৃষ্টির কণাগুলোর প্রতি হিংসা হলো তার। সে এখনও তাকে ঠিকমতো স্পর্শ করতে পারেনি, অথচ এরা করে ফেলল। পরক্ষণেই ভাবল, আর তো কিছুক্ষণ, সুযোগ নিজে এসে হানা দিবে তখন। তার ভাবনার মাঝেই হঠাৎ পাশের চায়ের দোকানের কিছু ছেলের বিশ্রী কথা কানে এলো, মেয়েটার কোমরটা দেখ না মামা, ইস মাখন। পাশের ছেলেটা বলে উঠল, একে আজকে লাগবেই রে, কড়া মাল। কুহু ওড়না দিয়ে নিজেকে ঢাকার প্রয়াস চালালো। আহনাফের হাত মুষ্টিবদ্ধ হলো। সে এগিয়ে যেতে নিলে কুহু বাধা দিল, কিন্তু সে শুনল না। গিয়ে একটা নাক বরাবর ঘুষি মেরে বসল। কুহু চমকে মুখে হাত দিয়ে ফেলল। ছেলেটা চেতে বলল, এই তোর এত বড় সাহস, তুই আমা। আহনাফ আরেকটা ঘুষি মারল। পাশের ছেলেগুলো উঠে দাঁড়ালো এবার। আহনাফ বলে উঠল, তোদের সাহস কি করে হয় ওর দিকে বাজে নজর দেওয়ার? আহনাফ আরেকটা ঘুষি মারল। পাশের ছেলেগুলো হঠাৎ ছুরি বের করলো। আহনাফ বাঁকা হাসে তাকে ছুরি দিয়ে আঘাত করতে নিলে সে একটাকে লাথি মারল। মারামারি লেগে গেল। ছেলেগুলো আহনাফকে মারছে তো আহনাফ ওদের মারছে। এক পর্যায়ে একটা ছেলে আহনাফের হাতে ছুরি দিয়ে আঘাত করে বসে। আহনাফ মৃদু আর্তনাদ করে ওঠে। ছেলেগুলো এবার এলোপাথাড়ি মারতে লাগলো ওকে। এতগুলো ছেলের সাথে পারা সহজ কথা নয়। কুহু চমকে উঠল। সে এগিয়ে এলো। আহনাফ! আহনাফ কাতরাচ্ছে। ছেলেগুলো বিশ্রীভাবে হাসলো। একটা ছেলে কুহুকে ধরতে গেলে লিডার ছেলেটা বলে উঠল, ধরবি না, আমার গায়ে হাত তোলা না, চম্পল পাটোয়ারির গায়ে হাত দিয়েছে ও, কাজী ডেকে আন। ছেলেগুলো হতভম্ব হলো। ভাই, আপনি বিয়া করবেন মাইয়াডারে? আমি না, হো হো, ওদের বিয়ে দিব। গ্রামের লোকদের ডেকে নিয়ে আয়, নষ্টামি করতে গিয়ে ধরা খেয়েছে বলে বিয়ে দিব এদের, সম্মান ধুলোয় মেশাবো এদের। আহনাফ তেজি স্বরে বলে উঠল, জীবন্ত কবর দিব তোদের। কি বললি? এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? যা বললাম তাই কর। ধমকে উঠল চম্পল। একজন বলে উঠল, আচ্ছা চপ্পল ভাই। সে ছেলেটার গালে থাপ্পড় মারল জোরে। তোর বাপ চপ্পল শালা। লুঙ্গিটা একটু উঁচুতে বেঁধে বলল, চম্পল, চম্পল পাটোয়ারি আমি, যা এখন। চম্পল ধমকে উঠল। ছেলেটা গালে হাত দিয়ে চলে গেল। খুব ভয় পেল। সে বলে উঠল, পাটার বাড়ি সাহেব, আপনি একবার আ। এই কি পাটার বাড়ি? পাটার বাড়ি কেডা? চম্পল এক ভ্রু উঁচু করে জিজ্ঞাসা করলো। কুহু মিনমিন করে বলল, আপনার নাম না বললেন একটু আ। চম্পল হঠাৎ এক হাত উঁচু করে গোল গোল করে ঘুরতে লাগলো। কুহু ভয়ে সরে দাঁড়ালো। এমন করে কেন? মির্কি রোগ আছে নাকি? আহনাফ নিচে শুয়ে শুয়ে সিনেমা দেখছে যেন। কপাল কেটেছে তার, হাত থেকেও রক্ত পড়ছে, তবে সেদিকে হুঁশ নেই তার। চম্পল ঘোড়া থামিয়ে চেঁচিয়ে বলল, পাটোয়ারি, চম্পল পাটোয়ারি। কুহু কানে হাত দিয়ে ফেলল চেঁচানোর স্বর শুনে। হঠাৎ তখন কিছু লোক হাজির হলো, সিসি করতে লাগলো। কুহু বুঝে উঠতে পারছে না যে এমন কি করেছে তারা। ভালো জায়গায় ফেসেছে শুধু এটাই বুঝলো। আহনাফ কেন যে এদিকে আসতে গেল, মার খাওয়াটা দরকার ছিল ওর। মেজাজ খারাপ হচ্ছে কুহুর। তখন হঠাৎ ছেলেগুলো কাজী নিয়ে হাজির হলো। এত তাড়াতাড়ি এত কিছু কিভাবে করলো বুঝতে পারল না কুহু। কাকতালীয় না পরিকল্পনা। তবে কাজীকে দেখে কুহু আকাশ থেকে পড়ল। এ তো সেই লোক যে রোদকে বিস্কুট চুরির অপরাধে ধরতে এসেছিল। এই লোক কাজী হলো কবে? কুহু হতবিহ্বল স্বরে বলে উঠল, এই আপনি না পুলিশ? ভদ্রলোক তবদা খেলেন ওদের দেখে। সেবার টাকা দিয়ে তাকে পুলিশ সাজিয়ে নিয়ে গিয়েছিল। যাকে ধরতে গিয়েছিল তার সাথে মেয়েটা না এটা। একটা শুকনো ঢোক গিললেন, এরপর মেকি হেসে বললেন, এক চাকরি দিয়ে কি আর সংসার চলে মা? তাই কাজী হিসাবে পার্ট টাইম জব করি আর কি। অ্যাঁ। চম্পল বলে উঠল, এ চাচা কথা কম, নষ্টামি করতে গিয়ে ধরা পড়ছে এরা, এক্ষুনি বিয়ে দিয়ে দেন। ভদ্রলোক রক্তাক্ত আহনাফের দিকে তাকালো, সবাই ছি ছি করছে, কি দেখে এটাই বুঝছে না সে। ছি বলার কারণটাই পেলেন না তিনি, তবে চম্পলের মুখের ওপরও কিছু বলতে পারলেন না। আহনাফের দিকে তাকাতেই মায়া হলো, তখনই তাকে চমকে আহনাফ চোখ মারল তাকে। চমকে উঠলেন তিনি, ঘটনা বুঝতে আর বাকি রইল না। কুহু এদিকে লোকজনদের বোঝাচ্ছে যে তারা ভুল। তারা তখন বলল, বেশি কথা বললে ভিডিও করে ভাইরাল করে দিবে। কুহু চেতে বলে উঠল, এই চপ্পল পাটার বাড়ি সাহেব, রাগ উঠায়েন না কিন্তু আমার। চম্পল আবার এক হাত উঁচু করে গোল গোল ঘুরতে লাগলো। রাগ উঠলে নাকি এমন করে সে। কুহু বলল, এই লোকের মির্গি রোগ আছে, ভালো একটা ডাক্তার যেন দেখায়। কথা শুনে চম্পল টর্নেডোর মতো ঘুরতে লাগলো। কুহু ওমাগো বলে পিছিয়ে গেল। মুষলধারে বৃষ্টি পড়ছে বাইরে, তাদের বিয়ের সাক্ষী হয়ে রইল বোধহয় এই বৃষ্টি। রাস্তার মাঝেই আহনাফ আর কুহুর বিয়ে পড়ানো হলো। কুহু স্তব্ধ হয়ে বসে রয়েছে চায়ের দোকানের বেঞ্চটাতে। আহনাফ পাশেই বসে। বিয়ে দিয়েই লোকগুলো উধাও হয়ে গেছে। চম্পল যাওয়ার আগে পেছন ঘুরে তাকায়, আহনাফের দিকে তাকিয়ে চোখ মারে, বিনিময়ে আহনাফ আসে। চাওয়ালা বলে উঠল, ক্ষমা করবেন, চম্পলের সামনে কথা বলার ক্ষমতা আমার মতো মানুষের নাই, তাই কিছু বলতে পারলুম না। আহনাফের ঠোঁটের কোণে অদ্ভুত এক তৃপ্তিময় হাসি ফুটে রয়েছে। কুহু বলে উঠল, আপনাদের এখানে যদি আর এসেছি আমি, শালা বাঙির এলাকায় শাওমি মার্কা মানুষ, শেড ভাঙা এলাকা একটা। আহনাফ কুহুর মুখ চেপে ধরে ওকে টেনে নিয়ে এলো ওখান থেকে। এই মেয়ের কথার মানে বুঝলে চাওয়ালা উল্টো চাপাতি দৌড়ানি দিবে, দেখা যাবে। কুহুর হাত ছাড়িয়ে নিল, মুখ ধরলেন কেন? বেশ করেছি যা বলেছি। পর মুহূর্তেই কাঁদো কাঁদো স্বরে বলল, মানুষকে কি বলবো এখন? এটা বলবো যে কর্ট ম্যারেজ হয়েছে? আহনাফ ঠোঁট চেপে হাসে, এরপর বলে, লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ তো সবাই করে, আমরা না হয় কর্ট ম্যারেজই করলাম, কত টাকা বেঁচে গেল জানো? মজা করছেন আপনি? বিয়ে হয়ে গেছে আমাদের, বুঝতে পারছেন কিছু? কি বুঝতে বলছো? আহনাফ ঝুঁকে বলল কথাটা। কুহু এমনিতেই রেগেছিল, এখন আহনাফের মজা তার ভাল লাগলো না। সে নিজের মাথা দিয়ে একটা বাড়ি মারল, ব্যথা অবশ্য নিজেও পেল। আহনাফের কাটা জায়গায় লেগেছে আঘাতটা, সে চমকে আর্তনাদ করে উঠল, আহ তিলোত্তমা! বালের তমা। কুহু কথাটা বলে বৃষ্টির মাঝে হাঁটা ধরে। আহনাফ ব্যথার জায়গাটা মালিশ করে হাসে। আহনাফ শাহরিয়ারের সাথে লাগতে আসার আগেই হেরে গেল বেচারা আমার সম্বন্ধে আয়ান। তোমার প্ল্যান তৈরির আগেই আমি বিবাহ করে ফেলেছি বৎস, এবার নিয়ে দেখো আমার বউকে। উচ্চস্বরে হাসে আহনাফ। নাতাশা আয়ানের অস্বাভাবিক আচরণ সম্পর্কে বলেছিল তাকে। একই ছাদের নিচে থাকে আয়ান আর কুহু। আহনাফ রিস্ক নিতে চাইল না তাড়াতাড়ি বিয়ে করার, আর কোনো উপায়ও সে পায়নি। এবার তিলোত্তমাকে আর কেউ নিতে পারবে না। এই প্ল্যান সম্পর্কেও কেউ জানতো না, নিজে নিজে করেছে সব। আহনাফ তৃপ্তির হাসি হাসে আজ। চুট লাগায় তার তিলোত্তমার পেছনে।
না না, যেভাবেই হোক সুহাসিনীকে আমার করতেই হবে। আয়ান একটা খাতা নিয়ে এসে বসলো। ফাঁকা ফাঁকা করে এক সারিতে তিনটা নাম লিখল, আয়ান, কুহু, আহনাফ। কি একটা ভেবে সে রোদেলার নামটাও লিখল। গভীর ভাবনায় মগ্ন হলো। রোদেলা আহনাফকে পছন্দ করে এটা নাতাশা জানিয়েছে, রাতে সবটা বলেছে তাকে। আহনাফ কুহুর ব্যাপারটাও অনেক বুঝ দিল মেয়েটা তাকে। সত্যি সে বন্ধু হিসেবে অসাধারণ। আয়ান ভাবল আহনাফকে জানিয়ে দেবে যে কুহু একজন ধর্ষিতা, এমন মেয়েকে সে নিশ্চয় বিয়ে করবে না। আহনাফের নামের ওপর গোল দাগ দিয়ে লিখল প্ল্যান এ। প্ল্যান বি হিসেবে রোদেলাকে ঠিক করলো। রোদেলা কুহুকে বুঝালে কুহু ঠিক বুঝবে, বন্ধুর ভালোবাসা সে কেড়ে নিবে না নিশ্চয়ই। রোদেলার নামের ওপর গোল দাগ দিয়ে লিখল প্ল্যান বি। প্ল্যান সিও ঠিক করে নিল সে, সাবধানের মার নেই। প্ল্যান সি হিসেবে ভয়ঙ্কর একটা জিনিস ভাবল। শুকনো ঢোক গিলল নিজের নোংরা পরিকল্পনার কথা ভেবে। কুহুর কোনো পার্সোনাল ভি। পরক্ষণেই চোখ বুজে দুদিকে মাথা নাড়ল, না না, আশা করা যায় এটার প্রয়োজন পড়বে না।
জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে বোঝাল সে, কুহু শুধুই তার, তার সুহাসিনী। নিজের নামের সাথে কুহুর নামটা একটা দাগ দিয়ে মিল করল।
আহনাফের নামটা কলম দিয়ে ঘষে ঘষে কাটল। মুচকি হাসল এরপর। হঠাৎ তখন হুড়মুড়িয়ে রাইফা প্রবেশ করলো তার কক্ষে। হকচকিয়ে গেল সে, খাতাটা বন্ধ করতে পারল না, উল্টো করে রাখল। কে কি হয়েছে আপু? রাইফার চোখে মুখে আতঙ্ক। সে বলে উঠল, কুহুর বিয়ে হয়ে গেছে, কল করেছিল মাত্র। রাইফার কথাটা ব্রেইনে সেট হতে সময় লাগলো তার। মাথাটা চক্কর দিয়ে উঠল। পরক্ষণেই হেসে বলল, মজা করছো তাই না? ও তো ভার্সিটি গেল স কোর্ট ম্যারেজ, ভুল বোঝাবুঝি না কি যেন। আয়ান স্তব্ধ হয়ে গেল। কোর্ট ম্যারেজ? ঘন ঘন আখি পল্লব ঝাপটালো সে। সুহাসিনীর বিয়ে হয়ে গেছে? কার সাথে হলো? সে আর তার নেই? সে যে প্ল্যান করলো এতক্ষণ। বাপ্পারাজের মতো বলতে ইচ্ছে হলো, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আয়ানকে একইভাবে বসে থাকতে দেখে রাইফা এগিয়ে গেল, ওর বাহুতে ধাক্কা মেরে বলল, এই আয়ান। আয়ান ঢলে পড়ল। রাইফা হকচকিয়ে গেল। আয়ানের হাতের খাতাটা খসে পড়ল নিচে। এতক্ষণ ধরে বানানো চারটা দেখা গেল। রাইফা কপাল কুঁচকে তুলল সেটা, এরপর কপাল চাপড়ে বলল, প্ল্যান তৈরির আগেই বিয়ে শেষ। এটা দিয়ে এবার কুহুর বাচ্চার পাছা মুছিস তুই, গর্দভ। আমার বাসায় দিয়ে আসুন আমাকে, আপনার ফ্ল্যাটে যাব না আমি। আহনাফ বাইকটা পার করে এসে দাঁড়িয়েছিল। কুহুর কথা শুনে বলল, Now you are my wife, আমার সব কিছু এখন তোমার, তাই আপনার না বলে বলো আমাদের ফ্ল্যাট। কুহু কিছু বলে না। আহনাফ ওর হাতটা ধরল। কুহুর অবস্থা বুঝতে পেরে বলল,
ভরসা নেই আমার উপর?
না থাকলে কবুল বলতাম না। আহনাফ সন্তুষ্ট হয়ে উত্তর শুনে ভেতরটা ফুরফুরে হয়ে গেল। ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, তাহলে?
ভিজে আছি, বাসায় গেলে চেঞ্জ করতে পারতাম।
আহনাফ হাসল। কুহু বুঝে না এই হাসির অর্থ।
লিফটে উঠল তারা। কুহু অস্থিরতায় ঠোঁট কামড়াচ্ছে। রাইফা আপুকে তো বলল সবটা, কি বুঝলো আল্লাহ জানে। লিফটে দরজা খুলে গেল। আহনাফ ওকে নিয়ে নিজের ফ্ল্যাটের সামনে আসে। বেল বাজালো না, রাফি অসুস্থ, যদি ঘুমিয়ে থাকে। অসুস্থ বিধায় আর যেতে দেয়নি সে। দরজা খুলে প্রবেশ করতেই আহনাফ মৃদু চিৎকার করে পেছনে সরে যায় দুই কদম। কুহু চিৎকার করে ভয়ে জাপটে ধরল আহনাফকে। সামনের দৃশ্য দেখে আহনাফের নিজেরই পরাণ যায় যায় অবস্থা। এক হাতে কুহুকে জড়িয়ে বড় বড় চোখ করে সামনে তাকিয়ে অন্য হাত বুকে হাত দিয়ে শ্বাস নিচ্ছে সে। পর্দা টেনে অন্ধকার করা ঘর, ফ্লোরে পাউডার দিয়ে একটা স্টার আঁকা আর চারিদিকে রোদেলার নাম লেখা। স্টারের মাঝে রাখা মোমবাতি, যার চারদিকে রাফি ঘুরে ঘুরে নৃত্য করছে আর কিছু জপছে। হাতে কিসের পাতা যেন, পরনে কালো রঙের আল্লাখোল্লা টাইপ কিছু, মাথায় টুপি। আজ তো এক পীর বাবা সেজেছে যেন। রোদেলাকে নিজের প্রতি আকৃষ্ট করতে এছাড়া আর উপায় পেল না ছেলেটা। ইউটিউবে সার্চ দিয়ে ভরে ফেলেছে কিভাবে শখের নারীকে নিজের প্রতি আকৃষ্ট করব লিখে লিখে। এই পন্থাই পেল তখন। ভার্সিটি থেকে এসে এভাবে নেচে চলেছে সে দুই ঘন্টার মতো হবে, তাও যদি রোদেলা তার হয়। তবে আহনাফকে এই সময় সে আশা করেনি। সে তো বলেছিল আসতে দেরি হবে আর সারপ্রাইজ নিয়ে আসবে একটা। কুহু ছিল, তার মানে সেই সারপ্রাইজ। শুধু ভাই দেখলে একটা কথা ছিল, এখন যে ভাবিও দেখে নিল। হাতের পাতার গুচ্ছটা পড়ে গেল তার। ভয়ের চেয়ে লজ্জা পেয়েছে। আল্লাহ, মাটি ফাঁক হয়ে যায় না কেন? রাফি কি করবে বুঝতে না পেরে খ্যাঁক খ্যাঁক করে হাসতে লাগলো। কুহু এতে আরও ভয় পেল। ভয়ে আহনাফকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। রাফি হঠাৎ ঘুরে ঘুরে নাচতে নাচতে বলল, ভাবি ডার গাই, ভাবি ডার গাই।